science ফাইনাইটে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে খুব সহজে একটি সাধারণ motor বানানো যায়। প্রথমেই বলে রাখি, একটি বিশেষ কাজ আছে যেটা না করলে আপনার তামার কুণ্ডলী কিন্তু ঘুরবে না। সেটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি। তো প্রথমেই দেখে নেব এই সাধারণ motor টি বানানোর জন্য কী কী প্রয়োজন। এক নম্বর হচ্ছে 20 গেজের তামার তার নিয়েছি আমি এখানে, এনামেল কোটেড তামার তার। দুই নম্বর হচ্ছে একটি পেন্সিল ব্যাটারি 1.5 ভোল্টের। তিন নম্বর হচ্ছে ম্যাগনেট লাগবে আমাদের, এবং আমি এখানে স্পিকারের ম্যাগনেটকে ব্যবহার করেছি। চার নম্বর হচ্ছে তামার কুণ্ডলীটি বানানোর জন্য আমি এখানে গ্লু স্টিক ব্যবহার করেছি। একটি কাঁচি লাগবে, ব্ল্যাক টেপ লাগবে, একটা প্লাস এবং স্যান্ডপেপার। তো গ্লু স্টিকের চারিদিকে এইভাবে আমি তামার তারটিকে পেঁচিয়ে নেব 15 থেকে 20 পাক কুণ্ডলীটি বানানোর জন্য। 2, 14, 15। যে প্লাসে করে তারটিকে আমি কেটে নেবো, এবার বড় করেই কেটে নেব। এরপর এই কুণ্ডলীকে এইভাবে একটি প্রান্ত এইভাবে পেঁচিয়ে নেব। মোটামুটি লাইনটি সোজা করে এরকমভাবে পেঁচিয়ে নিতে হবে। আমার কুণ্ডলী তৈরি হয়ে গেছে। এরপর আমি স্ট্যান্ড বানাবো। স্ট্যান্ড বানানোর জন্য এরকম দুই টুকরো তার নিয়ে নেব, কেটে নেব। আমি একই মাপের দুই টুকরো তার কেটে নেব।
এবং এই স্ট্যান্ড বানানোর জন্য দু প্রান্ত, এই টুকরো তারের দু প্রান্তের এনামেলকে আমরা তুলে ফেলবো। এরপর তামার তারের এক প্রান্তে এইভাবে একটা প্লাসের মাধ্যমে গোল করে বেঁকে নিতে হবে। আমার স্ট্যান্ড রেডি হয়ে গেছে। এবার এইভাবে আমরা এবার কুণ্ডুলির দুই প্রান্তে বেরিয়ে থাকা তারের এনামেলকে তুলব।
এবার বলবো যে বিশেষ কাজটি না করলে আপনাদের এই সাধারণ মোটরটি ঘুরবে না সেই ব্যাপারে। সে বিশেষ কাজটি হলো, আপনারা যখন এই কুণ্ডলির দুপ্রান্তের এনামেলটাকে তুলবেন, সেটা কিন্তু টোটালটা তুললে হবে না, যে কোনো এক প্রান্তের এনামেলটাকে তুলতে হবে দু সাইডেই, এবং যে দিকটা নিচের দিকে থাকবে, কুণ্ডলিটি স্বাভাবিক অবস্থায় থাকলে যে দিকটা নিচের দিকে থাকবে, অর্থাৎ এই দিকটা, এই দিকের এনামেলটা তুলবেন, তাহলে আপনাকে কুণ্ডলীকে হাতে করে ঘোরাতে হবে না, কুণ্ডলী অটোমেটিক ঘুরতে থাকবে।